পরে আমি রুমের মধ্যে ঢুকতে যাই, আমাকে ধাক্কা দিয়ে দিয়ে বাইরে বের করে দেয়, আমাকে ঢুকতে দেয় না। আর 1 মাস 2 দিন পর আমার হাজব্যান্ড মারা গেল।
But I will still find out পুলিশের রোল কিতা আছিল, তারা কোন কিতা তারা করছে at that time, আর কোন কন্ডাক্ট তারার আছিল during that time. আর তারপর we will be looking at the situation more holistically.
আমার নাম রুনা খাতুন। আমি 23 মার্চ 2025 এই দেশে আসছি। আমার হাজব্যান্ডের নাম শেখ মোহাম্মদ আবুল কালাম। আমি এই দেশে আসার পর 1 মাস 2 দিন পর আমার হাজব্যান্ড মারা যায়।
আচ্ছা, পরে কি হয়েছে আবার?
পরে রয়্যাল লন্ডন হসপিটালে আমি ভোর 3টার সময় তাকে 999-এ কল করি, সে অসুস্থ হয়ে পড়ে। পরে 999-এ কল করার পরে ওরা হচ্ছে অ্যাম্বুলেন্স, পুলিশ সব যায়, যে আমার হাজব্যান্ডকে নিয়ে আসে হসপিটালে। পরে হসপিটালের ডক্টর আমাকে বলে যে আপনার হাজব্যান্ড আর বেঁচে নেই। পরে আমার হাজব্যান্ডের আত্মীয় স্বজন, তার ছেলে মেয়ে সবাই আর কি ফোন দিয়ে আমি জানাই সবাইকে যে ঘটনা। পরে তারা হচ্ছে আসে, সবাই আসে। এসে তারা আমার হাজব্যান্ডের আগের ঘরের যে ছেলে মেয়ে ওরা আসে, এসে ওরা ওর বাবার লাশ ওয়েলসে বসবাস করে, ওরা ওয়েলসে নিয়ে যায়। নিয়ে যেয়ে ওখানে তার ফিউনারেল হওয়ার আগের দিন আমাকে লন্ডনে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পরে আমি হচ্ছে তাদেরকে বলি যে ফিউনারেলের ছবি পাঠানোর জন্য। আমাকে বলে তোমাকে ছবি টবি পাঠাবো। পরে হচ্ছে এখানে ফিউনারেলে মহিলাদের যেতে দেয় না, কিন্তু তারা দেখি ঠিকই গেছে ফিউনারেলে। আমাকে বলে যে ছবি পাঠাবো। পরে আমি ছবি চাই, সে কোনো রেসপন্স করে না ছবির ব্যাপারে।
এটা কি আপনার সৎ ছেলে?
হ্যাঁ, সৎ মেয়ে।
সৎ মেয়ে, আচ্ছা।
পরে তারা হচ্ছে এরকম বিহেভিয়ার আমার সাথে করতে থাকে। এর আগে তাদের বিহেভিয়ার ভালো ছিল, তারা আমাকে সাথে করে নিয়ে যায়, ওখানেও ভালো ব্যবহার করে, কিন্তু আমাকে পাঠায় দেওয়ার পর থেকেই তাদের ব্যবহারটা অন্যরকম হয়ে যায়।
মানে আপনার স্বামী মারা যাওয়ার পর?
হ্যাঁ, আমার স্বামী মারা যাওয়ার পর।
আচ্ছা, পরে আপনি যদি বলেন আপনি মানে বাসা কোথায় ছিল আপনার? এটা টাওয়ার হ্যামলেটসের কোথায়? মানে
টাওয়ার হ্যামলেটসের কারি স্ট্রিটে ছিল।
আচ্ছা, পরবর্তীতে আপনি বাসায় চলে আসেন একাই?
হ্যাঁ, আমি পরবর্তীতে আমাকে কোচে উঠায় দেয়, আমি বাসায় চলে আসি বাসে করে।
এরপর কি ঘটে?
এরপর আমি থাকি, ওই বাসাতেই থাকি। পরে একদিন হচ্ছে আমাকে ফোন দিয়ে আমার হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট চাই। আমি আমার হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেটের জন্য আমি যাই, যেয়ে কথা বলি।
কোথায়?
কথা বলি টাওয়ার হ্যামলেট জন্ম মৃত্যু রেজিস্টার যে অফিস, ওখানে যেয়ে আমি কথা বলি। কথা বললে ওনারা আমাকে ডেট দেয় 3 দিন পর। তারপরে আমি যাই, যে আমার হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট উঠাই।
হুম।
ওঠানোর পরে আমার সৎ মেয়ে আমাকে ফোন দিয়ে বলে যে এরকম বাবার ডেথ সার্টিফিকেট পাঠাও, আমাকে হুমকি দেয়, হুমকি দিচ্ছে, মানে মানে চিল্লায় চিল্লায় আর কি কথা বলছে আমার সাথে। পরে আমি বিকালের দিকে তার ছেলে, ছেলের বন্ধুরা, তারপরে তার ভাগ্নি, ভাগ্নির মেয়ে, 5-6 জন এসে আমার বাসায় অ্যাটাক করে।
কয় তারিখ এটা?
এটা হচ্ছে 3 মে,
মানে মারা যাওয়ার কয়দিন পর?
3 মে। হুম।
3 মের ঘটনা এটা।
আচ্ছা।
মানে অ্যাটাক বলতে কি বোঝাচ্ছেন আপনি? কি করে আপনাকে?
অ্যাটাক বলতে আমার মোবাইল, আমার হাজব্যান্ড মারা গেছে, আমার মন মানসিকতা ভালো না, যার কারণে আমি সামনে একটা পার্ক আছে, ওখানে আমি একটা চেয়ারের উপর বসেছিলাম। সেই ফাঁকে ওরা এসে রুমের মধ্যে ঢুকে পড়ে, ঢুকে লকটা চেঞ্জ করে ফেলে, রুমের লক চেঞ্জ করে রুমের মধ্যে ঢুকে পড়ে। আমার মোবাইল, আমার ব্যাংক কার্ড, আমার যাবতীয় যে জিনিসপত্র সব কিছুই নেয়, নিয়ে তারা হচ্ছে তাদের গাড়িতে উঠাই ফেলে। আর লক চেঞ্জ করে, আমি রুমের মধ্যে ঢুকতে যাই, আমাকে ধাক্কা দিয়ে দিয়ে বাইরে বের করে দেয়, আমাকে ঢুকতে দেয় না। তার ভাগ্নি আমাকে বলে, এটার এগ্রিমেন্ট কি তোমার নামে? তখন আমি বলছি আমার হাজব্যান্ড এখানে থাকতো, আমি এখানে এসেই উঠছি, আমি এখানেই থাকবো, আমি কোথায় যাব বলেন, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই। কিন্তু আমার কোনো কথাই শুনে না, তারা আমাকে নানান ধরনের অপমানজনক কথা বলে।
আচ্ছা, পরে?
পরে আমি 999-এ ফোন দিই আমাকে ঘরে ঢুকতে না দেওয়ার কারণে। ওখানে আশপাশের কয়েকজন লোকও জড়ো হয়ে যায় চিল্লাপাল্লা দেখে। পরে 999-এ কল দেওয়ার পরে পুলিশ যায়, পুলিশ যেয়ে আমাকে বাইরেই আমার সাথে কথা বলে, কথা বলে আমার নাম, হাজব্যান্ডের নাম, সব কিছু, আমার ম্যারেজ সার্টিফিকেট দেখে, সব কিছুই দেখে, দেখে পুলিশ আমাকে ওখানেই আর কি ইয়ে করে। ওরা আমার কাপড় চোপড় সব কিছু আমাকে বের করে দেয়, বের করে দিয়ে আমাকে মানে আর বাসায় ঢুকতে দিবে না, বের করে দেয়। পরে পুলিশ আমাকে ওখান থেকে আমার জিনিসপত্র নিয়ে নিয়ে আসে আমাকে সাথে করে পুলিশ স্টেশনে।
কোথায়? পুলিশ স্টেশনে? আচ্ছা।
পরে ওখানে রাত 1:30 পর্যন্ত আমি বসে থাকি রিসেপশনের সামনে।
হুম।
পরে ওখান থেকে সোশ্যাল সার্ভিসের একটা নাম্বার দেয়, পরে আমি ওখানে ফোন দিই ওনাদেরকে। ফোন দেওয়ার পরে 1:30টার দিকে একটা লোক এসে আমাকে নিয়ে রয়্যাল লন্ডন হসপিটালের সামনে আমাকে নামায় দেয়, দিয়ে বলে এটাই আপনার জন্য সেফ জায়গা, আপনি এখানে রাতটা থাকেন। কিন্তু ওখানে যেখানেই যাচ্ছি আমার ব্যাগ ট্যাগ নিয়ে হোমলেস হিসাবে আমাকে সিকিউরিটি গার্ডরা আমাকে দাঁড়াতে দিচ্ছিল না। পরে আমি রাত্রে ওই শীতের মধ্যে বাইরে কোনো রকম আমি মানে রাত্রিটা পার করি ওইখানে।
সোশ্যাল সার্ভিসের ওই লোক এসে আপনাকে কোনো আশ্রয় না নিয়ে রয়্যাল লন্ডন হসপিটালের সামনে ফেলে রেখে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনাকে কি রয়্যাল লন্ডন হসপিটালের ভিতরে থাকতে বলে নাকি কি এটা?
হ্যাঁ হ্যাঁ, বলে আপনি এখানেই থাকেন, এটাই আপনার জন্য নিরাপদ জায়গা।
আচ্ছা।
পরে কতদিন ছিলেন রয়্যাল লন্ডনে?
রয়্যাল লন্ডনে 3 মে সারা রাত ছিলাম। পরে সকালের দিকে আমি অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হয়ে পড়ার পরে আমি ওখানে ডক্টররা ওখানে নিয়ে আমাকে ওরা আর কি বেডে থাকতে দেয়। থাকতে দিয়ে আমার কিছু চিকিৎসা করে করে টোরে, মানে মানসিক অবস্থা কি এইগুলা শুনে ওনারা শুনে টুনে আমাকে ওখানে একটা বেডে আমাকে থাকার জন্য আর কি জায়গা করে দেয়।
আচ্ছা।
আচ্ছা, এরপর কি হলো?
এরপরে সোশ্যাল সার্ভিসের লোক যেয়ে আমাকে হচ্ছে 30 পাউন্ড একটা কার্ড দেয় যে এই 30 পাউন্ড আপনি খরচ করবেন, আর এই হোটেলের 2 দিনে থাকার জন্য এই হোটেলে আমাকে আর কি বুকিংয়ের ইয়ে দেয় কাউন্সিল থেকে।
কাউন্সিল থেকে।
পরে আমি এখানে এসে এখানে আর কি আসি।
আপনি কি এর মধ্যে কোনো কাউন্সিলরের সাথে যোগাযোগ করেছিলেন?
না, আমি এর মধ্যে কাউন্সিলের সাথে যোগাযোগ করি নাই।
না, কাউন্সিলর কোনো কাউন্সিলরের সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমি কাউন্সিলরের সাথে যোগাযোগ করেছি।
নাম কি ওনারা, উনি কি বলে?
আবু তালহা, উনি বলছে আপনার জন্য আপু এটা করলাম, আর আমরা সর্ট আউট করার ব্যবস্থা করছি, আপনার থাকার ব্যবস্থা কি করা যায় আমরা দেখছি।
আচ্ছা, ওনারা আপনার টেম্পোরারি হোটেলের ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টেম্পোরারি আমাকে হোটেলের ব্যবস্থা করে দিয়েছে। আমি 6 অক্টোবর 2024 সালে আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমি 23 মার্চ 2025 সালে এই দেশে আসি। এর মধ্যে আমার পেপার ওয়ার্কগুলা এর মধ্যেই আর কি হয়। পরে আমার ভিসা হওয়ার পরপরই আমি চলে আসি। আমার স্বামী অসুস্থ থাকার কারণে আমার স্বামীর শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল। 3 দিন ডায়ালাইসিস চলতো সপ্তাহে। আমি ডায়ালাইসিসের তার সাথেই যাওয়া আসা করতাম হসপিটালে। হসপিটালে তার খাবার নিয়ে আসতাম, সাথেই থাকতাম। যার কারণে আমার কাগজপত্রগুলাও আসলে ডিলে হয়েছে। আমার কাগজপত্রগুলাও সঠিকভাবে মানে করা হয় নাই আমার স্বামীর সাথে থাকার কারণে, ব্যস্ততার কারণে।
হুম। তো আপনি এখন চাওয়া কি আপনি বলেন তো?
আমার চাওয়া, আমি আমার হাজব্যান্ডের যে স্মৃতি বিজড়িত, যেখানে আমি সময় কাটিয়েছি তার সাথে, আমি চাই সেই বাসাটাতেই থাকতে।
আপনি কি বলবেন যে আপনি আসলে মানে যেভাবে কবে এসেছিলেন, মানে আপনার হাজবেন্ডকে বিয়ে করে আপনি এখানে এসেছেন, এই তো, মানে ডিপেন্ডেন্ট ভিসায়?
হ্যাঁ, আমি বিয়ে করে, হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে করেই আসছি আমার হাজব্যান্ডকে।
আচ্ছা, তো আপনি আসার কতদিনের মধ্যে আপনার হাজবেন্ড মারা গেলেন?
আমি আসার 1 মাস 2 দিন পর আমার হাজব্যান্ড মারা গেল।
একটা বিষয় হচ্ছে আপনার যে হাজবেন্ডের মানে ধরেন প্রয়োজনীয় যে জিনিসপত্র থাকে, অনেক সময় অনেকের তো ব্যাংক কার্ড থাকে, প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, এগুলা কোথায়, মোবাইল, এগুলা আপনার কাছে?
হুম। না, এগুলো আমার কাছে না। আমার হাজব্যান্ডের ব্যাংক কার্ড, দুইটা বার্কলেস ব্যাংকের কার্ড, মোবাইল, তার passport, British passport, তার ল্যাপটপ, সব কিছু তার মেয়ে নিয়ে গেছে।
আচ্ছা, ওনার অ্যাকাউন্টে কি কোনো টাকা পয়সা ছিল বা আপনার হাজবেন্ডের, বা আপনাকে কিছু বলেছে কিনা উনি?
হ্যাঁ, হ্যাঁ, ওনার অ্যাকাউন্টে টাকা ছিল, 25,000 প্লাস মাইনাস এরকম অ্যামাউন্টের পাউন্ড ছিল ওনার অ্যাকাউন্টে।
তো আপনি হঠাৎ করে ধরেন, আপনি যেটা বললেন যে আপনার সৎ ছেলে মেয়েরা আপনার সাথে খুব ভালো ব্যবহার ছিল আগে, হঠাৎ করে কেন মারা যাওয়ার পরে এরকম করতেছে বলে মনে করেন?
মারা যাওয়ার পরেও আমার সাথে ভালো ব্যবহার ছিল। ওদের সাথেই আমাকে নিয়ে গেছে ওয়েলসে, ওদের এক গাড়িতে করেই আমরা গেছি। কিন্তু আমাকে ফিউনারেলের আগে যখন আমাকে পাঠিয়ে দিল, তখনই আমার মনে খটকা লাগলো যে আমার হাজব্যান্ডের ফিউনারেল আমি কেন থাকতে পারবো না।
কাউন্সিলের পক্ষ থেকে কি করা হয়েছে তাকে?
গত রাইত প্রায় 12টার মতো আমার আব্বায় আমারে কল করছইন, এক কেস একটা পাইছইন, এক নিডি এক মহিলা একজন ফোর্সফুলি তানরে ঘর থাকি বার করি দেওয়া অইছে। So at that time তাইন পুলিশ স্টেশন আছলা, আর কুনু আনো থাকবার জাগা আছিল না। সো আমি সাথে সাথে আমরার হোমলেসনেস টিমর লগে আমি মাতছি, আর আমরার হাউজিং ডাইরেক্টর যে আছইন, আমি কইছি, "লুক, তানরে এক থাকার অবস্থা আমরা করতাম অইমু", বিকজ আমরা জানি যে এখন bank holiday weekend, out of hours is very difficult আমরার একজন কেউরে যোগাযোগ করার লাগি। সো মানুষে কাউন্সিলর অকলরে যোগাযোগ করইন এক আশায় যে আমরা, you know, we can get some help. So ও গত রাইত আমরার মাত শুরু অইছে, মহিলার লগে আমি মাতছি, আর আমরার অফিসারর লগে মাতছি। আমরা এখন টেম্পোরারি অ্যাকোমোডেশন আমরা ব্যবস্থা করছি, মহিলা খুব অ্যাপ্রিসিয়েটিভ তাইন। আর আমরা হোটেলর ব্যবস্থা করছি, আর কিছু এক্সট্রা সাপোর্টও আমরা তানরে দিরাম এই টাইমর ভিতরে। আর আমরা আশা কররাম যে সামনের সপ্তাহ যে সময় অফিস আদালত খুলি যায়, then at that time, through the necessary investigation and process, তানরে আরো ফার্দার সাপোর্ট করা অইব।
এমনি আপনার টাওয়ার হ্যামলেটসের যে পুলিশ রয়েছে, তাদের সাথে আপনারা এটা একটু কোলাবোরেট করে দিবেন কিনা, আসলে কি হয়েছে বা?
জি, জি। সো পুলিশ সিনো আছলা, তারা অ্যাটেন্ড করছইন। আমি পুলিশর লগে মাতমু just to find out what happened with them. But what we know is police যে সময় এই ধরনের ইনসিডেন্টও তারা যায়, because it's a civil matter, তারা they don't spend too much time on the case, because তারা কয় যে এটা কাউন্সিলর বিষয়, এটা ক্রিমিনাল ম্যাটার নায়, সো তারা বেশি ফোকাস দেয় না। But I will still find out পুলিশর রোল কিতা আছিল, তারা কোন কিতা তারা করছে at that time, আর কোন কন্ডাক্ট তারার আছিল during that time. আর তারপর we'll be looking at the situation more holistically.